আসসালামু আলাইকুম গাইস, আমি দেখতে পেলাম আমার এই দুইজন দাদি তারা ভিক্ষা করতেছে, তো তাদেরকে নিয়ে আসলাম। তাদেরকে জিজ্ঞাসা করলাম এখন তো দুপুরের সময়, এখন লাঞ্চের টাইম, তারা এখন কিছু খেয়েছে কিনা। তো তাদেরকে জিজ্ঞাসা করলাম আপনারা কি ভাত খাবেন? তারা বললো না আমি ভাত খাবো না, আমাদেরকে একটু প্যাকেট মানে ভাত প্যাকেট করে দিলেই হবে। তো তাদের হাতে এখনো সময় নেই, তার জন্য আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একটু হোটেলে যেয়ে তার জন্য ভাতের ব্যবস্থা করবো। আপনার গাইস আমি এখন একটি হোটেলে আসলাম, এখানে আমার সামনে কিন্তু তরি তরকারি আছে। তো এখন আমি সবকিছু দেখে দেখে তাদের জন্য নিয়ে যাব। গাইস আমার দুজন দাদির জন্য আমি ভাত প্যাকেট করে ফেলছি। তো আমি দেখতে পেলাম এখানে মাছ আর মাংস দুটোই রয়েছে। তো আমি তাদের জন্য এই মাংসটাই নিয়েছি। এই যে দেখেন মাংস দুইটাই পলিথিনের মাংস নিয়েছি। এখন আমি আমার দাদিদেরকে দিব, আপনারা আমার সঙ্গে থাকুন। ঠিক আছে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনার বাড়ি কোথায় দাদি?
বরিশাল।
বরিশাল। আপনি কি করেন?
একটু চাইয়ে চিন্তায় খাই দাদু, চাইয়ে চিন্তায় খাই।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
বাসা মুন্সিপাড়া।
মুন্সিপাড়া। দাদি আপনার বাড়ি কই?
আমার বাড়ি কিসের
হ্যাঁ,
কিসের?
ও আচ্ছা, আপনি কোথায় থাকেন?
ফকিরাত।
ফকিরহাট থাকেন?
ফকিরাট, ফকিরাট।
ফকিরহাট থাকেন। ও এ কি আপনি কি করেন?
কিতা করি দাও না, খুঁজে মধ্যে খায়।
ও আপনারা, আমি এখন আপনাদেরকে ওই কি কয়, ভাত প্যাকিং করে দিছি। এখন দুপুরের টাইম, আপনারা খেয়ে একটু বিশ্রাম নেবেন, ঠিক আছে? আবার বের হবেন, ঠিক আছে? আপনাদেরকে আর কিছু দিব? দিব আপনাদেরকে।
কি দিবার দাদু, আল্লাহ বাঁচাক, বাঁচায় রাখবে দাদু।
আচ্ছা, ভালো থাকবেন তাহলে।
আচ্ছা।
সো গাইস, আশা করতেছি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। তো তাদেরকে আমি রাস্তায় হুট করে দেখতে পেয়েছি, তার জন্য আজকে তাদেরকে তাড়াতাড়ি নিয়ে আসি। বললাম আপনারা এখন তো লাঞ্চেরটা আপনারা কিছু খাবেন কিনা, তারা বললো আমরা ভাত বা আমাদেরকে ভাত প্যাকিং করে দিলেই হবে। তো তাদেরকে আমি ভাত প্যাকিং করে দিয়ে ফেললাম। তো এখন আমার কাছ থেকে তারা বিদায় নিয়েছে। তো আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।